আর আমি ডাবল স্নাইপার নিয়ে আরেকটা ভাই দেখছো, double sniper is sniper king is Siam, বাংলাদেশের স্নাইপার কিং is সিয়াম। তো তোমরা দেখতে পাইতেছো আমার কাছে ডাবল স্নাইপার আছে, আর আমার সামনে যে প্লেয়ারটা আছে তাদের কাছে কিন্তু অন্য গান ছিল। আমি কিন্তু একটা এই যে ভাই লাস্ট একটা শট লাগছে ভাই, শেষ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরা লং ওলফ ম্যাচের ভিতরে কিভাবে র্যান্ডম প্লেয়ার নিয়ে ভালো করবা। মানে গাইস তোমরা কিন্তু দেখতে পাইতেছো তোমাদের সিয়াম ভাই আছে পিসি লবিতে, আর পিসি লবিতে কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার পড়ে। ভাই যত ভালো প্লেয়ারই পড়ুক আমি কিন্তু আজকে ভাই কঠিন লেভেলে মার দিব, আর লাস্টে কিন্তু ম্যাচটাকে নিব বইয়া। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল হবে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যারা যারা চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বেশি কথা না বললে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভাই সাহেব আমরা কিন্তু ম্যাচের ভিতরে চলে আইছি, আর তোমরা কিন্তু আমার র্যান্ডম প্লেয়ার দেখতে পাইতেছো, তার আইডি নাম হচ্ছে এসকে আমিনুল। প্লেয়ারটা মনে হয় ভালো প্লেয়ার, আর ভালো প্লেয়ার পড়ুক আর যাই প্লেয়ার পড়ুক ভাই আজকে সম্পূর্ণ ম্যাচ তোমাদের সিয়াম বাইরে খেলতে হবে। এই যে আমার টিম মেট, আর আমি কিন্তু ভাই লেডিস ক্যারেক্টার নিয়েছি, কেলি ক্যারেক্টার, ঠিক আছে? ওই দেখো আমার ইমোট মারে ভাই, আমার টিম মেট আবার ইমোট দেয় আমারে কও।
रुको जरा।
ভাই যতই টিম মেট থাকুক আমাকেই কিন্তু সম্পূর্ণ ম্যাচ কিন্তু খেলতে হবে। এই যে দেওয়া টিম মেট কিন্তু মারামারি একটা লাগাই দিছে ভাই সাব। দেখি দেখি টিম মেট কিন্তু মার খাইতেছে অনেক, আমি কিন্তু খালি দেখে দেখে তামসা দেখতেছি, মানে তার খালি তামসা দেখতেছি, ঠিক আছে? ওই যে প্লেয়ারটা আছে ভাই, আমি যাবো না, আমি কিন্তু ওরা দোরা ইমোট মারতেছি, ঠিক আছে? আমি মারবো হচ্ছে একটু পরে। বিশেষ করে আজকের ভিডিওটা নো প্রাঙ্কের মতোই হবে গাইস। এই যে আমি কিন্তু মাইক্রোসফট একটা সাইডে দিছি গাইস। এ ভাই এসপি ছিল না, যাক মারা গেছে অনেক কষ্টে, কিন্তু আমি মারতে চাই নাই, তারপর হালকা টাচ করছি অমনি কিন্তু শেষ হয়ে গেছে। তো ভাই সাহেব আর একটা প্লেয়ার আছে, ওই যে দেওয়া প্লেয়ারটার সাথে সাথে কিন্তু আমি যাইতেছি আর ইমোট দিতেছি ভাই। তো কানায় কিন্তু এখন আবার দেয় নাই, যে মাত্র কিন্তু দেখছে মনে হয়, তাও দেয় নাই। আরে কানা রে ভাই, কি প্লেয়ার পড়ছে, কানা প্লেয়ার গাইস। তো যাই হোক আজকের ভিডিওটা কিন্তু ভাই অনেক বেশি স্পেশাল হবে, যেহেতু বট প্লেয়ার। আরে বট না ভাই, কি কেমনে কি কি মাইটটা দিছে দেখছো আমারে ভাই। আমি তো ভাবছি বট প্লেয়ার, কিন্তু না ভাই বট প্লেয়ার না। যাই হোক আজকের ম্যাচে অনেক বেশি মজা হবে, তাদের লগে মজা করবো ভাই। আমার টিম ম্যাটটা কিন্তু আমি ওরা দৌড়াই মুড দিতেছি ভাই সাব। কিরে টিম ম্যাট, ওই টিম ম্যাটও কিন্তু ইমোট দিতেছে, কিন্তু ভাই আমার মতো পারবে না। কারণ কি তোমরা বলতে পারবা ভাই? কারণটা হচ্ছে তোমাদের সিয়াম ভাই হচ্ছে পিসি প্লেয়ার,
Yes, definitely.
ঠিক আছে? আর পিসি প্লেয়ার লগে ভাই পাঙ্গা নেওয়া কিন্তু এতটাও সহজ না। ওই যে পিছন সাইড দিয়ে আইছে প্লেয়ারটা, দেখো তার লগে কিন্তু আমি মজা নিতেছি ভাই।
টিমমেটের অবস্থা কিন্তু খারাপ। যাই হোক গাইস, আমার হাজার হইলেও টিমমেট, তার একটু সাপোর্ট দে। এ ভাই সাপোর্ট দেওয়ার কোনো সুযোগই নাই, সে কিন্তু মার খেয়ে গেছে গাইস। আর আমি কিন্তু উড়াদুরা কিন্তু তাদের লগে মজা নিতেছি, মানে হচ্ছে প্লেয়ারদের লগে কিন্তু মজা নিতেছি ভাই। দেওয়া দেওয়া এখনো মারায় না, আরে বোকা প্লেয়াররা রে। এই যে পিছন দিয়ে মারছে তাও মারায় নাই রে টিমমেট। টিমমেট না সরি, তারা তো আমার ইনেমি, সরি গাইস। এই যে মাকড়সা দিয়া কিন্তু ভালো লেভেলের অত্যাচার করতেছি ভাই সাব। আমি কিন্তু ইমোট যাচ্তেছি, আর আমি কিন্তু সোলোতে রয়েছি, তারা দুইজনই রয়েছে। এই যে মাইরা দিচ্ছে ভাই, মারো মারো মারো, লাস্টে মার খাওয়ার জন্য প্রস্তুত হও গাইস। তো গাইস তোমরা কিন্তু দেখতে পাইতেছো দুইটা রাউন্ড কিন্তু হাইরা গেছে, আর 3 নাম্বার রাউন্ডে আমার গান নেওয়ার পালা, আর আমি কিন্তু দুইটা অম নিছি। মানে ভাই তোমাদের সিয়াম ভাই হচ্ছে বাংলার বিটুকে স্নাইপার কিং। তো সামনের রাউন্ড 3 নাম্বার রাউন্ড কিন্তু আমার হাতে চলে আসবে, যেহেতু আমি স্নাইপার পাইছি। আর স্নাইপার পাইলে ভাই নো প্রাঙ্ক করবো না, স্নাইপার দিয়ে পুরা কোপাই দিব আজকে, ঠিক আছে? তো 3 নাম্বার রাউন্ড কিন্তু আমার হাতে চলে আসবে ভাই, যতই প্লেয়ার থাকুক, মানে সোলো ভার্সেস স্কোয়াডও কিন্তু আমি খাইতে পারি যদি আমার হাতে থাকে স্নাইপার। এই যে মাইরা দিছি কিন্তু একটারে ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ লাগ ভাই, স্নাইপার মাইরি লাগতেছে না ভাই, কেমনে কি কিবোর্ডেও কাজ করতেছে না। এই যে ভাই মারছি, দুইটারে মারছি, পাইরা পাইরা পাইরে ভাই অবস্থা খারাপ গাই। যাই হোক প্যাক করছি একটা মেডি করে নই, আর আমি কিন্তু মাকড়সা ক্যারেক্টার ছাড়ছি। এই যে লাগছে ওর মাকড়সা, ওই কিন্তু নড়তেই পারতেছে না ভাই, দেখ কি একটা অবস্থা। এটারে লাগ, এটার তো লাগবো ভাই। এই যে লাগছে একটা শেষ, এই যে শেষ শেষ ভাই শেষ, আর দুইটা রেখা দিছি গাইস। দেখছো দেখছো বাংলার স্নাইপার কিং সিয়াম। তো ভাই সাহেব আমি কিন্তু 3 নাম্বার রাউন্ডে কিন্তু একটা রাউন্ড কিন্তু জিতে গেছি, তাও ডাবল স্নাইপার ছিল, ঠিক আছে? আর ডাবল স্নাইপার হইলে ভাই কিচ্ছু লাগে না। তো মজা পাইতেছি অনেক গেমটা খেয়ে, মানে আজকের ম্যাচটা গেলা। কই প্লেয়ারটা কই? ওই যে নিচে লাগ একটা লাগছে লাগছে, এই দেখছো কত ফাস্ট স্নাইপিং করতে পারি আমি। আরেকটা আছে, আরেকটা আছে প্লেয়ার, ওই যে ভাই ওপেনলি গেতেছি, আমার তো মাইরে দিব। এই যে মারছে একটা, আরে লাগছে কেমনে কি ভাই, একটা লাগ, একটা তো লাগবো। আরে লাগাবারই পাইলাম না। আচ্ছা যাই হোক দিয়ে আমার টিমমেট কি, ও ভাই টিমমেট তো ভালো করছে ভাই, সুযোগ তার কাজে লাগাই দিছে। জন আমারে মারতে চাইছিল, টিমমেট কিন্তু তার মাইরে দিছে। মানে ভাই টিমমেটটাও মোটামুটি কিন্তু আমারও সাপোর্ট করতেছে অনেক।
যাই হোক কিছু করার নাই, হাজার হইলেও তো ভাই র্যান্ডম টিমমেট। যাই হোক আমি কিন্তু তারে পছন্দ করছি, যেহেতু বর্তমান রাউন্ডটা জিতাই দিছে। তো ভাই সাহেব তোমরা কিন্তু দেখতে পাইতেছো আমরা দুইটা দুইটা করে রাউন্ড কিন্তু জিতে গেছি। আমরা কিন্তু 5 নাম্বার রাউন্ডে চলে আইছি, 4টা রাউন্ড কিন্তু শেষ। আর আমি কিন্তু ভাই উড়া দোরা ইমোট দিতেছি, তাও পিসির ইমোট, ঠিক আছে? আমি কিন্তু দেখাইতেছি টিমমেটরে আমি একজন পিসি প্লেয়ার। তো আমার টিমমেট কিন্তু বিশ্বাস করতেছে না মনে হয়, সে মনে করতেছে আমি অন্য কিছু লাগাই মানে ইমোট দিতেছি, কিন্তু না ভাই আমি হচ্ছে অরিজিনাল পিসি প্লেয়ার, ঠিক আছে?
Yes, definitely.
তো চলো গাইস, আমার কাছে যেহেতু শর্টগান আছে, তো শর্টগানের আমি খোঁচা দিব কয়টা, বুঝছো? গানগুলা রিলোডে ফালায় তারপরে খোঁচা দিতেছি, তাইলে প্লেয়ারটা বিশ্বাস যাও। এই কি বুট কই কাজ করে ভাই, গ্রেনেড মেনেড মারি কয়টা। কিরে টিমমেট সামনে চলে যা ভাই, সামনে। এই যে সে, আরে কোনটা মারলো, শেষ শেষ। টিমমেটের বিসি কান্দে এবার উড়াই দিব দুইজনে মিলে। হা পাডা পাডা পাডা। এসকে আমিনুল ভাই ম্যাচটা জিত, আরে ম্যাচ জিতাবো তো দূরস্থান ভাই, নিজে জিততে পারলো না, কিচ্ছু করার নাই গাইস। তো গাইস তোমরা কিন্তু দেখতে পাইতেছো আমরা দুইটা রাউন্ড জিতছি আর তারা কিন্তু তিনটা রাউন্ড জিতছে। মানে ভাই কোনো কথা নাই, চিন্তা করো না, চারটা রাউন্ড জিতলেও কিন্তু লাস্ট রাউন্ডে কামব্যাক করে তোমাদের সিয়াম ভাই ম্যাচটাকে নিবে বুইয়া। আমার কিন্তু 100% কনফিডেন্স আছে ভাই, কনফিডেন্স অবশ্যই আছে, ওভার কনফিডেন্স নাই তবে, ঠিক আছে? তো ওভার কনফিডেন্স লাগবে না, শুধু কনফিডেন্স হলেই ম্যাচটা বুইয়া পাবো। যাই হোক আমি কিন্তু গ্রেনেড মেনেড মারতেছি অনেকগুলা। ওই যে প্লেয়ারটা আছে এখন সরসকে বেটা কই ভাই, টিম ম্যাট একটু সাপোর্ট দাও ভাই, সাপোর্ট দাও, সাপোর্ট দাও, আমার একটু সাপোর্ট করো টিম ম্যাট। এই যে প্লেয়ারটা চলে আইছে নিচে ভাই সাপ, একটা হেডশট। এই যে মাকড়সা দাঁড়ছি ভাই, এ ড্যামেজ ছিল এর ভাই রে ভাই, কিল চুরি করে নিলাম নাকি টিম ম্যাটের ভাই, কিচ্ছু করার নাই, কিল চুরি করি। ও গাই জিতে গেছি তিনটা রাউন্ড। এই দেখ শটগানের খসা ভাই। তো ভাই সাহেব আমরা কিন্তু দুইটা টিমই কিন্তু তিনটা রাউন্ড করে জিতে গেছি। তো আমাদের হাতে কিন্তু আর দুইটা রাউন্ড কিন্তু আছে, দুইটা রাউন্ড যে জিততে পারবে সে কিন্তু আজকের ম্যাচে ম্যাচটাকে নিতে পারবে বুইয়া। কি গান নিবো ভাই, কি গান নিছে এটা? ডিজার্ট ইগল ভাই, ডিজার্ট ইগল দিয়ে তো আমি খেলতে পারি না, মাঝে মাঝে দুই একটা করে হেডশট মারতে পারি, তাছাড়া ভাই অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এ এ ভাই কি এসব কি কি একটা হেডশট মারলো টিমমেট ভাই, যেমনি হোক ম্যাচটারে জিতাও ভাই, রাউন্ডারে জিতাও, নয়তো ভাই অবস্থা খারাপ। সিয়াম ভাই মান সম্মান কিন্তু একদম ভাই পিসির নিচে চলে যাব।
ভাই ভাই যেমনি হোক তোর হাতে ধরি পায়ে ধরি ভাই, মধ্যে ঠ্যাং ধরি, যেমনি হোক ভাই রাউন্ডারে জিতাও রে ভাই। এসকে আমিনুল ভাই, আমিনুল ভাই প্লিজ প্লিজ রাউন্ডটা জিতাও দেও। আবার ইমোট দেয় ম্যাডাম, বাঁচবো নাই না বাঁচবো নাই কোনো নিশ্চয়তা, ওই আবার ইমোট মারে দেওয়া ভাই। কেমনে কি চারটা রাউন্ড জিতে গেছে তারা ভাই। লাস্টের রাউন্ডে কিন্তু ভালো করে খেলতে হইব ভাই, নই কিন্তু তারা ম্যাচটাকে নিয়ে নিব বইয়া, সেটা ভাই কোনোভাবে সহ্য করার মতো না।
ভাই, ভাই, ভাই।
যাই হোক গাইস, কিছু করার নাই, সিয়াম ভাইকে কিন্তু ভালো খেলতে হবে, না হইলে কিন্তু ম্যাচটা বইয়া কিন্তু মিস হয়ে যাবে ভাই। মানে ভাই আমার মান সম্মান কিন্তু আজকে একদম শেষ হয়ে যাবে যদি রাউন্ডটা আমরা হারি। তো কোনোভাবেই কিন্তু রাউন্ডটা হারা যাবে না, যেভাবেই হোক আমার সর্বোচ্চ পরিমাণ চেষ্টা দিয়ে রাউন্ডটা জিততে হবে গাইস। তো আমার কাছে আছে ডিজার্ট ইগল, ডিজার্ট ইগল দিয়ে ভাই জিতা একটু বেশি কঠিন হয়ে যায়, আমি ডিজার্ট ইগল চালাইতে পারি না, মাঝে মাঝে খালি দুই একটা করে হেডশট মারতে পারি। তাছাড়া ডিজার্ট ইগল আমার কাছে ফাউল একটা গান লাগে। এই যে মাকড়সা লাগা ড্যামেজ, ও ভাই মাইরে দিছে একটা রে, মানে আরেকটা আছে, আরেকটা আছে, সমস্যা নাই। এই দে আমার অবস্থাও খারাপ করে দিছে ভাই, দেও দেও আবার চলাইতে ভাই, ভাগি এন থেকে আগে অবস্থা খারাপ, আগে মেডি করি। ও ভাই মাকড়সা ছাইড়ে দিছে আবার, নাইস। যাই হোক আগে মেডি করে নই, মেডি করে তারপরে তার লগে পাঙ্গা নিতে যাইতে হইব, নই তো ভাই অবস্থা খারাপ হয়ে যাইব। আরে টিম ম্যাট বেটা মার, দেও টিম ম্যাটের অবস্থা, দৌড়াদৌড়ি করতেছে মারাবাদ দিয়া। তো ভাই কিছু করার নাই, সিয়াম ভাইকে কিন্তু কামব্যাক করতে হবে, নয়তো ভাই অবস্থা খারাপ। কই প্লেয়ারটা কই দিয়ে আসলো, ওই যে, ওই যে দেও টিম ম্যাটে চোখে দেয় না কানা। ও ভাই মানে আজকে টিম ম্যাটে কিল খালি চুরি করে নিতেছি রে। আর টিম ম্যাট সরি সরি, মাফ করে দিও টিম ম্যাট ভাই, আমি তোমার কিল চুরি করতে চাই না, অটোমেটিক্যালি আইসা পড়তেছে। আর গাইস তোমরা দেখতে পাইতেছো আমরা দুইটা টিমই কিন্তু চারটা রাউন্ড করে জিতে গেছি। আর তোমাদের সিয়াম ভাই ভাই লাস্টের রাউন্ডে ডাবল স্নাইপার নিছে, মানে তোমাদের সিয়াম ভাই হচ্ছে ভাই বাংলার বিটুকে তো অবশ্যই বলতে হবে, তবে স্নাইপার কিং অবশ্যই বলতে হবে। কতটা কনফিডেন্স থাকলে আমি লাস্টের রাউন্ডে ডাবল স্নাইপার নেই। তো তোমরা চিন্তা করো, যদি ম্যাচটা না জিততে পারি তাহলে কিন্তু আমরা বুইয়া পাবো না। আর আমি ডাবল স্নাইপার নিয়ে আরেকটা ভাই দেখছো, double sniper is sniper king is Siam, বাংলাদেশের স্নাইপার কিং is সিয়াম। তো তোমরা দেখতে পাইতেছো আমার কাছে ডাবল স্নাইপার আছে, আর আমার সামনে যে প্লেয়ারটা আছে তাদের কাছে কিন্তু অন্য গান ছিল। আমি কিন্তু একটা এই যে ভাই লাস্ট একটা শট লাগছে ভাই, শেষ। ভাই কি মারতে দিলাম দেখছো, double sniper king is Siam, বাংলার বিটুকে ইজ সিয়াম, ঠিক আছে। তো গাইস সবাই ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।